আমার নিজের আইডি দিয়ে লেখা লিখে সো ইন দ্য মিটার আমি আমার রেডিসন গ্রুপে আমি প্রবলেমের অফিসার হিসেবে ছিলাম ইন্টার কন্টিনেন্টাল আমি প্রবলেম ম্যানেজার হিসেবে জয়েন করে ঢাকায় এবং ওই সময় মোদি যখন দু হাজার বিশ সালে আসতেছিল তখন আমি ওই মোদির আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখা লিখি দুই লাইনের একটা স্ট্যাটাস আমি অফিসে যেই দিন আসবো সেই দিনে এরপরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতে জিলে রাখা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয় অ্যান্ড আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ

So I'm blinking. I just trying to lose my blindfold. And I saw someone just from this side. Uh, he's just moved uh, his hand and trying to getting my attention. So I, I saw him and he, he just ten minutes just sit down mm -hmm. and I sit down. And I was just my handcuff was in the back side. So, mm -hmm. so I just did like this. And and I was just

তো ওরা তো আসলে আমাদের আমাদের সাউন্ড করতে মানা করতো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমি আমরা আবার পিছন দিকে শুয়ে যেতাম সেভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে আমরা ডান পাশে একটা ছেলে ছিল তো কিছুক্ষণ কর্পোরেশন খুব মারতো তো কন্টিনিউস মারতো এবং ও যতক্ষণ কান্না থামাতো চিৎকার থামাত ওকে সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে তো সব বুঝতে ও ওকে মারতে মারত পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়াই থাকতো

এখান থেকে নিয়ে যায় আমাকে ফিস ওর ফিস ফিস মানে এরকম করে একজনের সাথে কমিউনিকেট করতো নো সাউন্ড এট অল তো তারা বলো কি তুই দুই লাখ নকল নামাজ পড়ে নিচ্ছিস তোরা এখান থেকে বের করতেছে সো আমি ধরে নিয়েছি আমাকে ক্রস মায়ের হলো মেরে ফেলি সো আমি আসলে কালামায় পড়ে নিই অথবা দোয়া পড়ে নিই এরপর আমাকে আবার নিয়ে যায়

একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং সাত একজন হুজুর তাকে আরো দুই সপ্তাহ আগে ঘুম করে তারা লিখেছিল ল্যাব এগারো সেল ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি বলল তো জঙ্গি বললো এখন মানুষ তাকায় আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিই প্রথমে নিয়ে আসার পরে আবার আমাদের কি নারায়ণ এগারো সেল যে সেলটাতে আমরা গুম করেছিল আবার ওখানে দিয়ে দিলো পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে ভাবে দাঁড় করিয়ে আহ ক্যামেরাম্যানরা বললো মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেল পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওখানে পত্রিকায় দেখলাম নারায়ণের নাশকতা পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড অ্যান্ড আই ওয়াজ এ প্রকিউরমেন্ট ম্যানেজার ইন মাল্টি কোম্পানিজ অ্যান্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি অ্যান্ড দ্যাট ইস এ বিগ পয়েন্ট ইন মাই ক্যারিয়ার উইদিন থ্রি ইয়ার্স আই বিকেম ম্যানেজার অ্যান্ড এভরিথিং ওয়াজ গন অ্যান্ড স্টিল আই এম সাফারিং ইন ফিনান্সিয়াল ক্রাইসিস আই হ্যাভ থ্রি চাই অ্যান্ড আমি কেস এখনো হাজির আমার কেসটা এখনো চলছে